নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আজ অনেক দিন পরে আসলাম আবার। তো আজকের এই ভিডিওতে আমরা খিরা চাষের জন্য আপনারা কিভাবে mulching এর সাহায্য নিতে পারেন, কিভাবে বেড তৈরি করবেন সেটা নিয়ে আজকের এই আলোচনা। তো আমি আমার জমিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো দেখুন, আমরা খিরা চাষ করতে গিয়ে যেভাবে আমরা বেডটা তৈরি করছি এবং কিভাবে সেটার মধ্যে mulching টা দিচ্ছি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখুন, আপনারা ছবি দেখলে বুঝতে পারবেন কিভাবে বেডগুলো তৈরি করা হয়েছে। এই বেডের মধ্যে কিন্তু সার আমরা যা যা দেওয়ার সবগুলো কিন্তু আমরা একসঙ্গে দিয়ে দিয়েছি। এই যে বেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটার মধ্যে আমরা পঁচিশ মাইক্রনের যে mulching গুলো আছে সেটা আমরা এখানে ব্যবহার করছি। তো আমি আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই, দেখুন আপনারা বুঝতে পারবেন পুরোটা mulching দেওয়া হয়নি এখনও। তো mulching দিয়ে ভিডিও করাটা একটু টাফ হয়ে যায়, তাই ভাবলাম আমি এসে আগে আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দিই। এই যে mulching টা দেখছেন সেটা হলো চার ফুটের mulching, আর আমি যে বেডটা তৈরি করছি সেটা চার ফুট থেকে কিছুটা বেশি। অর্থাৎ খিরা চাষের ক্ষেত্রে আপনারা এই চার ফুটের মতো যদি আপনারা বেডটা তৈরি করেন তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। তো দেখুন পঁচিশ মাইক্রনের এই mulching. তো প্রথমে আমরা পুরো জমিতে সার দেইনি, দুটা তিনটা চাষ দেওয়ার পর যখন মাটিটা একদম উপযুক্ত হয়ে যায় তখন আপনারা এইভাবে বেডটা প্রথম তৈরি করে নেবেন। তারপর জাস্ট সেটার উপর mulching টা বিছিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন যে অল্প অল্প মাটি আমরা সাইডের থেকে তুলে দিয়েছি mulching এর উপর, যাতে হাওয়াতে mulching গুলো উড়ে না যায়। তো আপনারা দেখলে ভালোভাবেই বুঝতে পারবেন, কারণ mulching টা দিলে পরে কিন্তু আপনারা সেকেন্ড টাইম আবার এটার মধ্যে সার দেওয়াটা খুব টাফ হয়ে যায়। তাই আপনারা একসঙ্গে সবগুলো জিনিস দিয়ে তারপর mulching বিছিয়ে দেবেন। তারপর আপনারা সেটার মধ্যে বেড তৈরি হয়ে গেলে আপনারা সেখানে ছিদ্র করে ইচ্ছে করলে আপনারা বীজ রোপণ করতে পারেন, আর যদি মনে করেন আপনারা সেটার মধ্যে চারা রোপণ করবেন তো সেটাও পসিবল হবে। জাস্ট বেডটা তৈরি হয়েছে সেটা কিন্তু এই ভিডিওটা একটা পার্ট ওয়ান ভিডিও, আমি আরও দুটো রেকর্ডিং করে রেখেছি এটারই। তো আস্তে আস্তে একটা দুটো করে আসবে। দেখুন এটার মধ্যে জাস্ট খালি ছিদ্র করা চলছে, এই একটা ছিদ্র করা হয়েছে, একটা ছিদ্র থেকে আরেকটা ছিদ্রের অর্থাৎ দুইটা গাছের মধ্যে যে ডিস্টেন্সটা দেখুন এখানে কয়েকটা চারাও জাস্ট খালি রোয়া হয়েছিল, যে ডিস্টেন্সটা রেখেছি সেটা আপনার প্রায় দশ ফুটের মতো। এবং বেড টু বেড তো আপনার বললামই চার ফুটের বেড আপনারা তৈরি করবেন। তো জাস্ট একটার মধ্যে চার পাঁচটা বীজ গেঁথে রেখেছিলাম, সেটার থেকে চারা হয়েছে দেখতে পাচ্ছেন, আর বাকিটা কাজ চলছে এখন।
তো টোটাল আপনারা চার ফুটের বেড তৈরি করবেন এবং পঁচিশ মাইক্রনের mulching টা হলে ভালো, সেটা আপনারা সেকেন্ড টাইম আবার ব্যবহার করতে পারবেন। তো এটার মধ্যে আর বিশেষ কিছু নেই। পার্ট টুতে আপনারা দেখতে পারবেন চারা গাছগুলো যখন একটু বড় হবে লাগানোর পর, তখন আমি সেটা দ্বিতীয় ভিডিওটা দেখাবো। তারপর থার্ড পার্টে আপনারা দেখতে পারবেন এটার ফলনটা কেমন হয়েছে। তো এই ছবিগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে আমরা ক্ষীরার এই নতুন পদ্ধতিতে আমরা চাষ করতে পারি। আশা করছি এটা দেখে আপনাদের কিছু না কিছু কাজে অবশ্যই লাগবে। তো এটাই বলেই আমি আবার এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।